আচ্ছা, এই বেডরুম সেটের আইটেমগুলো যদি দেখি আপু আমরা,
এই বেডরুম সেটে থাকবে একটা তাজমহল মডেলের ফুল বক্সের খাট, একটা সাইড বক্স থাকবে,
একটা সাইড বক্স থাকবে, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
কিং সাইজের ওয়ার্ডরোব,
আচ্ছা, এদিকে থাকবে কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু কেয়ারিং করতে পারবেন, এই যে আলাদা করতে পারবেন, উপরের পার্ট আলাদা, নিচের পার্টটা আলাদা।
একটা ওয়াল ক্যাবিনেট। জি, দুই পাটে করা যাবে। জি, তিন চাল মডেলের একটা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল, এটার সাথে কি কি ফ্রি রাখছেন?
এটার সাথে ফ্রি হচ্ছে ম্যাট্রিক্স ফ্রি, এত সুন্দর বিছানা চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, যে এই ফুলের গাছগুলো ফ্রি।
ম্যাট্রেস, বিছানার চাদর, দুটা বালিশ, ফুলের গাছ যা আছে আপু, এই যে ফুলের গাছ, এগুলো কি কাঠ দিয়ে বানালেন আপু?
এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি। মেমোতে তিরিশ বছরের গ্যারান্টি লিখিত হবে, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
অগ্রিম দিতে হবে কত টাকা? চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আপনাদের ইউটিউবের ভিডিওতে সামনে আসা মূলত উদ্দেশ্য হচ্ছে মিম আপু একটা বেডরুম প্যাকেজ নিয়ে নিজেই সাজায় বসে আছে। দেখেন এত সুন্দর সুন্দর ফুল, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি নাকি আপু?
জি ভাইয়া, অবশ্যই সম্পূর্ণ ফ্রি।
সব ফ্রি। এই যে কর্নারের সাথে ফুল রাখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাইয়া, সব ফ্রি।
এছাড়াও আরো আনুষঙ্গিক কিছু ফ্রি আইটেম আছে, আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আপু আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিয়েন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে Dhaka Keraniganj Basila Laboni point, new furniture collection.
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাই যারা আছেন ঘরে বসে ভিডিও কল দিয়ে এই পণ্যগুলো পছন্দ করতে পারবেন। পছন্দ হলে একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। প্রয়োজন হলে ঘরে বসেই ভিডিও কল দিয়ে আগে দেখে শুনে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে কিন্তু কি কি লাগে আপু?
এই অর্ডার কনফার্ম করলে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলেই হয়ে যাবে,
এবং ফোন নাম্বার দিবেন যে কিনা আপনার মালটা রিসিভ করবে।
রিসিভ করবে।
অবশ্যই আমরা একটু আইটেমগুলো দেখি কি কি থাকবে।
আমাদের এই আইটেমে থাকবে ফুল বক্সে একটা সুন্দর সিম্পল মডেলের একটা খাট থাকবে।
আচ্ছা, ফুল বক্সের একটা খাট থাকবে, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু same design.
জি, same to same থাকবে। খাটের সাথে একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা, একটা সাইড বক্স থাকবে, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, এবং এদিকে একটা কর্নার আছে কিন্তু, এই যে এটা ফুল সহ এই কর্নারটা পেয়ে যাবেন আজকের এই প্যাকেজ যারা কিনবেন।
জি, কর্নার আছে, এটা সম্পূর্ণ ফ্রি এই বেডরুম সেটের সাথে।
এদিকে থাকবে একটা ওয়ারড্রপ, খুবই সুন্দর।
ওয়ার্ডরোব থাকবে।
আমরা একটু ভিতরের অপশনগুলো দেখি আপু।
জি অবশ্যই।
এই যে দেখেন, ভিতরে কিন্তু কাঠ ব্যবহার করা আছে, ভেতরে যে কাঠ হবে উপরেও কিন্তু সেম একই কাঠ ব্যবহার করা আছে। আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এদিকে কি আছে আপু? ড্রেসিং টেবিল।
তিন চাল মডেলের একটা ড্রেসিং টেবিল।
দেখেন ড্রেসিং টেবিলের অপশনগুলো, নিচে ডাবল ডয়ার থাকবে, পাল্লা থাকবে এবং মিনি ডয়ার উপরে বক্স আছে, মাঝে একটা মিরর সিস্টেম।
জি না, আপুদের জিনিস রাখার কোনো অসুবিধা হবে না।
মানে একটা ড্রেসিং ব্যবহার করতে যত যা লাগে সবকিছুই আছে।
জি,
আচ্ছা, এদিক থেকে থাকবে একটা সুন্দর, মানে ঘরের ভিতরেই কিন্তু চাল সাজানো, দুই চাল মডেলের ওয়াল ক্যাবিনেট।
একটা দুই চাল মডেলের একটা ওয়াল শোকেস।
এটা কিন্তু কেয়ারিং করতে পারবেন, এই যে আলাদা করতে পারবেন, উপরের পার্ট আলাদা, নিচের পার্টটা আলাদা, ডাবল পাল্লা, ডাবল ডয়ার।
জি, দুই পাটে করা যাবে। জি জি
এগুলো যদি একটু দেখি ভিতরে কি দেওয়া আছে, এই দেখেন সবগুলো শুকনো কাঠ দেওয়া আছে।
জি অবশ্যই সম্পূর্ণ কাঠের।
এগুলো কি কাঠ দিয়ে বানালেন আপু?
এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
আচ্ছা, আমাদের দর্শকরা যদি আপনাদের কাছ থেকে লিখিত গ্যারান্টি চায়,
অবশ্যই মেমোতে তিরিশ বছরের গ্যারান্টি লিখিত হবে।
এটা মেমোতে লিখে দিবেন।
জি,
যদি আমরা এই ফুল প্যাকেজটা নিতে চাই কত টাকা প্রাইস রাখবেন?
এই ফুল প্যাকেজটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আপনাদের অগ্রিম দিতে হবে কত টাকা?
অগ্রিম এক টাকাও দিতে হবে না, এক টাকাও না।
এক টাকাও না। এবং চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি পাবেন। যদি গাড়ি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় সেই পর্যন্ত কিন্তু পৌঁছাই দিয়া ঘরে এরকম ফিটিং করে দিয়া বাকি টাকা নিয়ে আসবেন।
জি,
অগ্রিম কিন্তু করা লাগবে না, ফুল টাকা পেমেন্ট করবেন ঘরে বসে। আমরা আরো একটা বেডরুম প্যাকেজ দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের bogura vlogs ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিও করে দেখে থাকেন একটু বলেন না কি করতে হবে,
লাইক সাবস্ক্রাইব করতে হবে।
এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকতে হবে। তাহলে এরকমের নিত্য নতুন ফার্নিচার আপডেট কালেকশন ঘরে বসে পেয়ে যাবেন। তবু এখানে একটা তাজমহল বেডরুম সেট, এটার সাথে কি কি ফ্রি রাখছেন?
জি, এটার সাথে ফ্রি হচ্ছে ম্যাট্রিক্স ফ্রি, এত সুন্দর বিছানা চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি,
ম্যাট্রেস, বিছানার চাদর, দুটা বালিশ, আচ্ছা তারপরে এই যে ফুলের গাছ যা আছে আপু, এই যে ফুলের গাছ
যে এই ফুল ফুলের গাছগুলো ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এই কর্নার একটাও ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এই যে এদিকে একটা আছে, কর্নারের ফুলটাও ফ্রি।
জি, এবং হোম ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ। এই বেডরুম সেট কিনতে হলে কত টাকা অগ্রিম করতে হবে?
অগ্রিম এক টাকা করতে হবে না,
মানে জিরো টলারেন্স, অগ্রিমের নামে প্রতারণা আপনি বন্ধ করতে পারেন। আপনি যদি অ্যাডভান্স এক টাকাও না দেন তাহলে কিন্তু আর প্রতারণার কোনো অপশনই নেই।
সুযোগ নেই।
আজকের দিন থেকে সবাই মাথায় রাখবেন, এক টাকাও অগ্রিম দিবেন না, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ফুল বেডরুম সেট বাড়িতে যাওয়ার পরে টাকা দিবেন।
জি,
আচ্ছা, এই বেডরুম সেটের আইটেমগুলো যদি দেখি আপু আমরা,
এই বেডরুম সেটে থাকবে একটা তাজমহল মডেলের ফুল বক্সের খাট।
তাজমহলের একটা ফুল বক্সের খাট।
জি, একটা কিং সাইজের ওয়ার্ডরোব।
আচ্ছা, তারপর থাকবে এদিকে সুন্দর একটা চার ডয়ারের এক পাল্লার ওয়ার্ডরোব।
জি,
আচ্ছা, এদিকে থাকবে কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট,
এই দেখেন চারটা পাল্লা হবে, নিচের দিকে দুইটা ডয়ার, দুইটা পাল্লা।
দুইটা পাল্লা হবে।
এটাও কিন্তু কেয়ারিং এর ব্যবস্থা আছে, চারতলা পাঁচতলা যেখানে উঠান অনায়াসে ব্যবহার করতে পারেন।
জি, টু পার্টে ভাগ করতে পারবে। জি, একটা খাটের সাথে একটা সাইড বক্স।
পাশাপাশি থাকবে কিন্তু একটা সাইড বক্স, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি, পাল্লা হবে।
আর এদিক থেকে একটু আপনাদের এই জিনিস একটু সামনে আসেন না, কেমন সাজুগুজু হয় আর কি।
জি, এই যে আপুদের ক্রাশ।
এই হচ্ছে মিরর ড্রেসিং টেবিল, এটা কিন্তু পাল্লা সিস্টেম করা আছে, এখন চাবি নাই হয়তো খুলে দেখাইতে পারলাম না, ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারেন।
জি, দেখে নিতে পারবে।
আর এদিক দিয়ে ফুলের টপ সাজাবেন, আরো যদি ফুল কিনতে হয় আরো নেবেন, যদি এখানে যদি আপনার যদি মনোমুগ্ধ হয়ে থাকেন অবশ্যই এই ফুলগুলোও ফ্রি পাবেন। তো এই তাজমহলের বেডরুম সেটের দাম রাখবেন কত টাকা?
জি, এই তাজমহলের ফুড বেডরুম সেটের প্যাকেজের দাম হচ্ছে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে তাজমহলের এই বেডরুম সেটটা নিতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাই যারা আছেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে মূলত প্রতারকরা ব্ল্যাকমেইল করে, অ্যাডভান্সের নামে প্রতারণা। এক টাকাও অ্যাডভান্স করবেন না, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
জি, করবেন, বাড়ি টাকা দিবে।
ঘরে বসে অর্ডার করবেন, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। তাহলে কিসের আবার অগ্রিম দেওয়ার টেনশন, কিসের আবার প্রতারণা?
জি,
তো প্রিয় দর্শক, আমরা আরো বেডরুম সেট আছে, আমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেগুলারলি একটা দুইটা ভিডিও আপলোড করা হয়, একটার পর একটা আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণীপাড় নিউ ফার্নিচার কালেকশন।
সহজ উপায় হচ্ছে ভিডিওর স্ক্রিনে তো নাম্বার আগে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করে আগে ভিডিও কল দিয়ে পণ্য দেখবেন, তারপরে না আপনি মাল পছন্দ করবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। এখানে প্রতারণার কোনো অপশন নাই, বিনা টাকায় ফার্নিচার পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।